আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলে রাখি যে আসলে বয়স্ক বিধবা প্রতিবন্ধী বা গর্ভবতী ভাতার প্যারোলটা কবে হবে এবং হচ্ছে প্যারোলের সাথে আপনাদের ভাতার টাকা পাওয়ার সম্পর্ক কি, অথবা নতুন যেই মানে সরকার বলতে ভুল হবেন, অন্তর্বর্তীকালীন সরকারের মনে করেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তো উনি তো হচ্ছেন একজন ধরতে গেলে আমরা বলতে পারি যে তত্ত্বাবধায়ক সরকার। তো তত্ত্বাবধায়ক সরকার কি ভাতার টাকা দিয়ে থাকেন বা উনি কি ভাতার টাকা দিবে? এখন মূল কথা হচ্ছে যে অলরেডি কিন্তু 90 দিন অর্থাৎ 3 মাস কিন্তু হয়ে গেছে। যেহেতু আমরা জুন মাসে ভাতার টাকাগুলো পেয়ে গেছি প্রথম সপ্তাহের মধ্যে, তো সেই হিসেবে আমরা যেটা হিসাব করতেছি তা হচ্ছে যে আমাদের মোটামুটি প্রায় 3 মাস হয়ে গেছে। তো 3 মাস হওয়ার পরে, 3 মাস হয়ে যাওয়ার পরেও এখন কিন্তু আমরা বয়স্ক বিধবা প্রতিবন্ধী বা গর্ভবতী ভাতার যে প্যারোলটা এটাই হচ্ছে না। তো এটা যদি না হয় তাহলে আমরা ভাতাগুলো পাবো কোথা থেকে? ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলে রাখি যে আসলে বর্তমান যে সরকার রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তো উনার মানে যেই সমস্যাটায় উনি ভুগতেছে বিশেষ করে তা হচ্ছে যে মানে আসলে কিছু সরকারি আমলা এবং হচ্ছে বেসরকারি ভাবে অনেক দিক থেকে ওনাকে কিন্তু চাপে ফালানোর জন্য অনেক রকম গুজব রচনা করা হচ্ছে। তো ভিউয়ার্স, আমি সেগুলোর দিকে না গিয়ে আমি আপনাদেরকে সরাসরি অর্থাৎ যে বিষয়টার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আসলে প্যারোল হচ্ছে কিনা নাই বা প্যারোলের বিষয়ে কি বলছে, তো তার আগে আমি আপনাদেরকে বলি যে আপনারা যে মানে আমাকে জিজ্ঞেস করতেছেন যে দেখেন যে আসলে আপনাদের প্রায় অলরেডি মনে করেন যে 90 দিন কভার হয়েছে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে 90 দিন কিন্তু আপনাদের এখনো কভার হয়নি, কারণ আপনাদেরকে ভাতাটা এবার দেওয়া হয়েছিল জুন মাসে এই কারণে যে আসলে জুন মাসে সমস্ত ভাতার টাকা দেওয়া শেষ করা হয়েছে। জুন মাসে 28 তারিখ পর্যন্ত কিন্তু দেওয়া হয়েছে। তো জুন মাসে 28 তারিখ পর্যন্ত যদি দেওয়া হয়ে থাকে, আপনাদেরকে আমি বলি যে আসলে জুলাই মাসের 1 তারিখ থেকে আপনাদেরকে হিসাব করতে হবে। তো জুলাইয়ের 1 তারিখ থেকে আপনারা যদি হিসাব করেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে অলরেডি মনে করেন কেবল হয়তো 64 বা 65 দিনের মতো একটা সময় আপনাদের হয়েছে, অর্থাৎ এখনো সরকারের হাতে প্রায় হচ্ছে মোট প্রায় 25 দিনের মতো সময় আছে। তো যেহেতু 25 দিনের মতো সময় রয়েছে এবং এটি কিন্তু 90 দিন পার করে তারপরে ভাতার টাকাটা দেওয়া হয়, 90 দিনের আগে কিন্তু খুব কমই দেওয়া হয়েছে। এবার শুধু দেওয়া হয়েছে একটা কারণে যে জুন মাসে এবার বিভিন্ন প্রকার বাজেটের সমস্যার কারণে হচ্ছে যে আপনাদের ভাতার টাকাগুলো 90 দিনের আগে দেওয়া হয়েছিল। তো ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে সরাসরি নিয়ে যাব যে আসলে প্যারোলটা হয়েছে কিনা নেই। তো ভিউয়ার্স, আমি যদি এখানে যাই সরাসরি, এখানে আমি গিয়ে যদি প্রবেশ যদি করি, সমাজসেবা অধিদপ্তর সামাজিক নিরাপত্তা কর্মসূচি, ভিউয়ার্স এটা হচ্ছে যে সমাজসেবা অধিদপ্তরের হচ্ছে যে লিগ্যাল মানে একটা ওয়েবসাইট এবং হচ্ছে যে bhata.gov.bd। আমি এগুলো সম্পর্কে আপনাদের কতটা বুঝাইতে পারবো না, তবে এখানে হচ্ছে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হয়। এটা লগ ইন করা আইনত দণ্ডনীয় অপরাধ সবার সামনে। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে বলি যে এটা লগ ইন করে শুধু কাজ করতে হয়। তো লগ ইনে যাবো না, আমি এখানে নোটিশ বোর্ডে দেখাই আপনাদেরকে যে আপনার সমস্যার সমাধান ছাড়া অধিদপ্তরের এটাও না 2023-24 অর্থ বছরের চতুর্থ কিস্তির প্যারোল প্রেরণ সংক্রান্ত পত্র, আইডি, পাসওয়ার্ড যথাযথ ব্যবহার সংক্রান্ত অফিস আদেশ।
অর্থাৎ 2023-24 অর্থাৎ জুন মাসে আপনারা যে টাকাটা পেয়েছিলেন শুধু সেটার কিন্তু প্যারোল হয়েছে। এখন কিন্তু হচ্ছে যে 24-25 অর্থ বছর চলতেছে। তো 24-25 অর্থ বছরে যদি পেরোল হতো ভিউয়ার্স, তাহলে কিন্তু এই যে এখানে একটা নোটিশ বোর্ড রয়েছে, তো এই নোটিশ বোর্ডের মধ্যে আপনারা কিন্তু দেখতে পাইতেন, অথবা এইখানে কিন্তু আমরা দেখতে পাইতাম যে আসলে প্যারোল তৈরি করার জন্য একটা অনুমোদন দেওয়া হয়েছে, সেই প্যারোলটা তৈরি করে পাঠাইতে হবে। তো ভিউয়ার্স, এখন পর্যন্ত এরকম কোনো চিঠি ডাকযোগে অথবা হচ্ছে আপনার ই যোগে কোনোটাতেই কিন্তু দেওয়া হয়নি। ই যোগ বলতে হচ্ছে যে ইমেল, তো ইমেলের মাধ্যমে দেওয়া হয়নি এবং হচ্ছে ওয়েবসাইটেও কোনো প্রকার নোটিশ প্রকাশ করা হয়নি। কারণ ভিউয়ার্স, আমি আপনাদেরকে প্রথমেই বলেছি যে এখনো কিন্তু বাংলাদেশ সরকারের হাতে 25 দিনের মতো সময় রয়েছে, অর্থাৎ 90 দিন হওয়ার আগে হয়তোবা আপনাদের প্যারোলটা হবে। আর প্যারোল হওয়ার আগে অবশ্যই আমি আরেকটি ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দিব। তো ভিউয়ার্স, এর বাইরে যদি আপনাদের অন্য কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।